الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأهل بيته وأزواجه وأصحابه وأولياء أمته أجمعين. أما بعد. সম্মানিত উলামায়ে কেরাম, দূরের ও কাছের মুরব্বিয়ানে ইজাম, গ্রামের ও বাহিরের ভদ্র শ্রোতা মহোদয়, এন্তেজামিয়া কমিটি, অরুণ তরুণ যুবকবৃন্দ এবং পর্দার আড়ালে অবস্থিত মা ও ভগ্নীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এখানে উপস্থিতি দিতে পেরেছি। অনুকূল পরিস্থিতি, শারীরিক সমস্যা, রাস্তাঘাটের জঞ্জাট, এরপরও আল্লাহ পাক যেখানে উপস্থিতি আমাদের নসিব করেছেন, সবাই সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। আমি অত্যন্ত আনন্দের সঙ্গে আজকের এখানে উপস্থিতি দিয়েছি এবং সেই পরিবেশ আমার মনোরঞ্জিত হয়েছে। যদিও পরিসর একটু ছোট বলে মনে হচ্ছে, তবু যে পরিকল্পনা নিয়েছে, যদি আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করেন, তবে হয়তো এর মাধ্যমে সফলতার আমরা মুখ দেখতে পাব।
আহলে বায়াত কমপ্লেক্স, আহলে বায়াত কমপ্লেক্স না, আহলে বায়াত কমপ্লেক্স হয়তো আশেপাশে বা এর আনাচে কানাচে এরকম আহলে বায়াতের নামে কোনো কমপ্লেক্স আছে বলে আমার জানা নেই। তো এটার শুভ প্রতিষ্ঠা করেছেন মাওলানা গোলাম সাদেক, তার সদিচ্ছাকে আমি আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি এবং তার প্রতি আমার এই নির্দেশ থাকলেও সে যেন এটাকে আন্তরিকতার সঙ্গে ধরে রাখে। গোলাম সাদেকের উপর আমার এই নির্দেশ, সে যেন আন্তরিকতার সঙ্গে এবং খেদমত হিসাবে, আহলে বায়াতের খেদমত হিসাবে এটাকে যেন সে ধরে রাখে, কোনো সময় যেন এটাকে হাতছাড়া হইতে না দেয়, যদি আল্লাহ পাকের মর্জি তার প্রতিকূলে না হয়, তাহলে সে যেন স্বইচ্ছায় এটা যেন পরিবর্তন না করে। কারণ মানুষের জীবনের উত্থান পতন, ভাগ্য পরিবর্তনের ডাকে মানুষ অনেকখানে ঘুরে বেড়ায়, কিন্তু শেষ ঠিকানা যখন তার ভাগ্যে আল্লাহ পাক যেটা মঞ্জুর করেন সেখানে নিয়ে আসেন, তখন সে বুঝতে চেষ্টা করতে হবে যে এটিই আমার মূল লক্ষ্য এবং এটি আমার ইয়ে ছিল, আমার দায়িত্ব ছিল। তো গোলাম সাদেক সেটা মনে করে যদি এটাকে ধরে রাখে, আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে সে যে এই দিকে ধাবিত হয়েছে এবং এই খেদমতটা যেন আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করেন। সমস্বরে বলি আমিন। আর গ্রামবাসীর কাছেরও দূরে সবারই সক্রিয় সহযোগিতা এখানে আশা করছি, কারণ সেটা একা কারো দায়িত্বে এটা সম্ভবপর নয়। কোনো কাজ, কোনো বৃহৎ কোনো প্রতিষ্ঠান, এটাকে রক্ষা করার দায়িত্ব একা কেউ পারে না। হ্যাঁ, পারে যদি শিল্পপতি হয়, একা পারে। আর একা যদি কেউ করে, সেটার প্রতি জনগণের আন্তরিকতা থাকে না। যদি নিজ ইচ্ছায় যদি কেউ করে, একজন শিল্পপতি করলো, কিন্তু সেটার প্রতি জনগণের আন্তরিকতা থাকে না, তখন তারা মনে করে যে সে নিজ অর্থ আনুকূল্যে সেটা সম্পন্ন করেছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আর যখন কম বেশি সবাই এটাতে অংশগ্রহণ থাকে, সবারই অধিকার থাকে, সবারই আন্তরিকতা থাকে, সেই হিসাবে আমরা সবাই যেন আন্তরিকতার সঙ্গে কম বেশি এটার প্রতি যেন আমরা সুদৃষ্টি রাখি এবং প্রতিষ্ঠানটা যেন আমরা টিকায় রাখতে পারি, সেই সদিচ্ছা যেন আমাদের মনে যেন জাগ্রত থাকে, সেটার প্রতি আমরা একটু নজর রাখতে চেষ্টা করব, যদি আল্লাহ পাক ইচ্ছা করেন। তো আহলে বায়াত কথাটা আমরা শুনি, কিন্তু আমরা শাব্দিক অর্থে শুধু শুনি, কিন্তু এটার কি মাহাত্ম্য এবং এটার কি গুরুত্ব, সে কথাটা হয়তো অনেকে জানি, অনেকে আমরা জানি না। ইসলামের সঙ্গে আহলে বায়াতের গুরুত্ব ওতপ্রোতভাবে জড়িত। যেখানে ইসলাম আছে, সেখানে আহলে বায়াত আছে। যেখানে ইসলাম থাকবে, সেখানে আহলে বায়াত থাকতে হবে। তো আমরা নামাজের মধ্যে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এটা সবাই আমরা পড়ি, আমরা যারা জানি তারাও পড়ি, যারা এটা বুঝি না তারাও পড়ি, কিন্তু এখানে আমরা চিন্তা কোনোদিন করি নাই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। তো এখানে হুজুর পাকের উপর আমরা নামাজের মধ্যে দুরুদ দিলাম, হ্যাঁ, হুজুর সেই দুরুদ পাওয়ার হকদার, কিন্তু সেখানে আলে রসুল আসবে কেন, সেটা আমরা কোনোদিন ভেবে দেখি নাই। কিন্তু যেখানে রসুলের উপর দুরুদ, সেখানে আলে রসুলের উপর দুরুদ, সেটা আমাদের বাধ্যতামূলক নামাজের মধ্যে। আর নামাজের বাইরের কথা তো ভিন্ন কথা, নামাজের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। তো আলে রসুল, আহলে বায়াত, আমি আহলে বায়াত কথাই বলছি, যেহেতু আহলে বায়াত কমপ্লেক্স। আহলে বায়াত নিয়ে আমাদের ওলামায়ে কেরামদের মধ্যে মতদ্বন্দ্ব এবং বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ, কেউ এটাকে একটু প্রশ্নবিদ্ধ করে অনেক অর্থে অনেক কিছু। যাদের মধ্যে একটু চিন্তা ভাবনার মধ্যে একটু বক্রতা আছে, তারা এটাকে নিয়ে ঘুরাইয়ে পেঁচিয়ে অনেক কথা বলে যে আহলে বায়াত কারা? আহলে বায়াত হলো পরিবার, গৃহের লোক, যারা ঘরে যারা বাস করে তারা আহলে বায়াত, ঘরের অধিবাসী, পরিবার। সহজ সুন্দর বাংলাটা হলো পরিবার, পরিজন, আহলে বায়াত। তো আপনারা নির্দিষ্ট করেন কেন?
পাঁচজনের উপরে আপনারা চারজনকে নিয়ে, রসুল পাকের পরে চারজনকে নিয়ে আপনারা আহলে বায়াতকে আপনারা ভাগ করেন কেন? ওই ভাগটা তো আমাদের না, জিনিসটা বুঝতে হবে। এই ভাগটা কোত্থেকে চলে আসছে? ভাগ তো মূলের থেকে চলে আসছে। কেমন আহলে বায়াতের হজরতে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই উপমহাদেশের এখন বিভিন্ন সনদ হাদিসের অনেকখান থেকে আনা হয়, কেউ মক্কা শরীফ থেকে আনতেছে, কেউ মদিনা শরীফ থেকে আনতেছে, কেউ অন্যান্য মুসলিম দেশ থেকে হাদিসের সনদ আনেন। কিন্তু পূর্বকালে হজরত ওলিউল্লাহ, হজরতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর ভায়া ছাড়া, ওনার মাধ্যম ছাড়া এই দেশে কোনো হাদিসের সনদ ছিল না। এটা যারা পুরান আলেম ওলামা তারা জানেন যে উনি মারকাজে আসনাদ বলা হয়, সমস্ত সনদ উনির এখানে যায় মিলিত হয় এই উপমহাদেশের সনদ। আর উনি মক্কা মুআজ্জামা থেকে 7 বছর সেখানে অবস্থান করে উনি সনদ নিয়ে আসছিলেন হাদিসের। আর আমরা এই উপমহাদেশের যত লেখাপড়া হাদিস শাস্ত্রে আমরা যারা সনদ আমরা লাভ করি উস্তাদ থেকে, সেই সনদটা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, হজরতে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, হজরত ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, এইভাবে ক্রমান্বয়ে ঊর্ধ্বে গিয়া শেষ হয় আমাদের আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি থেকে ওনার উস্তাদ আরব দেশের, এরপরে জায়গাটা আরবের দিকে। তো ওই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওনার মাদারিজুন নবুয়াতের মধ্যে আহলে বায়াতকে উনি তিন ভাগ করেছেন। এক ভাগ উনি বলছেন যে বংশগত আহলে বায়াত, বংশগত আহলে বায়াত, যেমন হজরতে আব্বাস বা হুজুরের এরকম চাচা যারা ছিলেন তারা হইল গিয়া বংশগত আহলে বায়াত। দ্বিতীয় ভাগ করেছেন অবস্থানগত আহলে বায়াত, যারা ওনার এখানে অবস্থান করতেন তারা আহলে বায়াত, ওনার আজওয়াজ মুতাহাররাত যারা ছিলেন, হুজুরের পরিবার পরিজন যারা ছিলেন, যারা অন্য বংশের লোক, কাছের লোক, কিন্তু পরিণয় সূত্রে আবদ্ধ হওয়ার কারণে তারা এখানে স্থান নিয়েছেন, সেটা অবস্থানগত আহলে বায়াত। আর জন্মগত আহলে বায়াত সেটা ভিন্ন এক জিনিস, সেটা হুজুরের জন্মসূত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা হইল গা সেই জন্মগত আহলে বায়াত। তো আমার